আসসালামু আলাইকুম and welcome back to the channel. আজকে হচ্ছে 23শে ডিসেম্বর, শুভ সকাল সবাইকে। গতকাল সাহেবকে নিয়ে গেছিলাম কমলা বাগানে। যারা যারা ভিডিওটা দেখে নাই তারা অবশ্যই দেখে আসবেন। হোক, একদম নাস্তা টাস্তা শেষে চলে আসলাম আমাদের ঈদগাহ মাঠে ওদেরকে নিয়ে। ওদের ইউটিউব শর্ট, টিকটক ভিডিও আর হচ্ছে আপনার ফেসবুক রিলস এগুলো বানানোর জন্য চলে আসছে। যাই হোক, আজকে আমরা এগুলো শুটিং নিব। এতক্ষণ শুটিং নিলাম আমাদের ঈদগাহ স্পটে, এখন আছি এখানে। দেখুন একদম ধানের জমিন, ধানগুলো একদম কেটে সাফা। আর ওদের আমার গ্যাং সবাইকে নিয়ে এখন কি সুন্দর মরিচ খেত, হ্যাঁ নুলাম খেত না, কত সুন্দর মরিচ খেত।
সো গাইস, থাকতে লাগছে করুন।
তো যাই হোক, আমরা এখন শুট নেই, আপনারা এগুলো বেঁচে দেখতে চাইলে এরা সবাই আমার গ্যাং, আমার চ্যানেলে ঘুরে আসবেন। মুর্শিদ আমার হুজুরে কি মহিমা জানে,
গলার মালা বানাইয়া ধীরে ধীরে।
আমাদের মোটামুটি শুট কমপ্লিট, এখন আমরা চলে যাবো বাসায়। তো যাই হোক, এই সবাই বাই বাই, হ্যাঁ পরে আবার শুট হবো না, ওকে বাই বাই। হ্যাঁ, এই যে পিকনিক নাইস হয়েছে পিক। চলে আসলাম বাসায়। সাহেব দেখেন এসে কি বানাইতেছে, ঘর বানাইতেছে সাহেব। সাইফে আবিষ্কার করতেছে মাটির ঘর। কালকে বিজয়নগর গেছিল, ওইখান থেকে দেখে মাটির ঘর আবিষ্কার করতেছে। সাইফকে পাশে রেখে এখন আমরা চলে যাচ্ছি ফানির শহর। এই দিক দিয়ে চলে আসলাম ফানির শহর। এখানে কাজ শেষে দেখা হচ্ছে একটু পরে। ওকে, ফানির শহরের কাজ শেষ, বেজে গেছে 2টা, এখন যাচ্ছি আশুগঞ্জ। এই দিক দিয়ে বিকেল বেলার পরিবেশটা অনেকটাই সুন্দর। ধান কাটা শেষ, ধানের জমিন। আশুগঞ্জ পশ্চিম বাজার চলে আসলাম আশুগঞ্জে। বাজার সাহেবের জন্য কেরানি হবে। আশুগঞ্জ ঘোরাঘুরি বাজার শেষ, সবজি নেওয়া হচ্ছে। এই হচ্ছে আমাদের আশুগঞ্জে সবজি বাজার, লাউয়ের সবজি আর এ পাশে বেগুন। অনেক সুন্দর দেখতে সবজিগুলো, তাই নিয়ে নিলাম। 20 টাকা হালি লেবু, 120 টাকা, ভালোই তো। একটা ফুলকপি 40 টাকা, 80 টাকা কিলো পেয়ারা, দেশি পেয়ারা। টাকার বাজার 35 টাকা, আর দুই মোটা 40 টাকা। সিম আধা কেজি 30 টাকা, বেগুন আধা কেজি 30 টাকা, লেবু 20 টাকা। সস্তা, 200 টাকায় 2-3 দিন যাবে। যাই হোক, বাসায় চলে আসলাম, বাজার শেষ। আর এদিকে রাহিল এসে পড়ছে। রাহিল হাই হাই কো হাই।
হাই।
রাহিল এসে পড়তে পারে না, হাত ভেঙে গেছে। আর সাইফ মাটি দিয়ে ঘর বানাইছে। এই যে রাফান, রাফান বসো বসো কো হাই। এই যে রাফান নানু বাড়িতে চলে গেছিল।
ঘরের ভিতরে আগুন ধরেছি।
আর সাইফের ঘর মাটির ঘর। সাইফে কালকে এই কমলা বাগানে গেছিল সাইফে, জানো? সাইফে কমলা বাগান থেকে মাটির ঘর দেখে মাটি দিয়ে ঘর বানাইছে।
ভেতরে দেখো, দেখো ভেতরে।
ভেতরে কি বানাইছো? হ্যাঁ, ভেতরে আগুন দিছো।
লুকানোর জন্য।
কি টেকনিক দেখছো সাইফের?
কি
রাহিল তুমি কই আর এই গাছের পাতা দিয়ে আগুন দিয়েছে যাতে একদম শুকিয়ে যায় না শীতের দিন।
আমি গাছ বেড়া। কমলা বাগান কমলা ছিল, তুমি কমলা লইছো?
ধরিস না রাহি।
ও কমলা ছিল কমলা বাগানে, আবার দেবা না?
অনেক কমলা। কি গো, তুমি কমলা আনছিলা?
হ্যাঁ গো, না না না, আমরা দেখেছিলাম তোমার জন্য কমলা। রাফান একটা নাও,
এটা আমাদের তো, এটা আমি।
এটা এটা হ্যাঁ এটা রাফান দে দাও, এই নাও রাফান। হ্যাঁ দাঁড়াও, এই যে দাদা আরেকটা আরেকটা আরেকটা, তোমরা ঘরে দুজনে খাইবা।
তাহলে ফাটাও না।
হ্যাঁ পেয়ারা দাও, এখন বাজার দিয়ে নিয়ে আসলে দাও।
পেয়ারা দেখছো?
না পেয়ারা নিয়ে আইসি, হ লেচু বাগানও আছে। সাহেবের জন্য নিয়ে আসা পেয়ারা, আমরা লবণ মরিচ দিয়ে খাচ্ছি, কেমন লাগে? নাইস। পেয়ারা খাওয়া ভালো, ভিটামিন সি। রাত্রের খাবার লাউয়ের তরকারি আর মাছ। ওকে, বাসায় এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে একটু রেস্ট নিলাম। তো যাই হোক গ্যাস, আজকে সারাদিনে ছোটো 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 বাচ্চাদেরকে নিয়ে টিকটকে কিছু ভিডিও বানালাম আর আশুগঞ্জ গিয়ে বাজার করলাম। তো ফার্স্ট টাইম দেশে এসে প্রথম একটা বাজার করলাম, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক আজকের মতো এখানে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করে সাথে দেখবেন। দেখা হচ্ছে আগামী পর্বে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।